সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পারতেছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাজু ভাই রয়েছে। তো রাজু ভাইয়ের যে অভিজ্ঞতাগুলো রয়েছে Facebook থেকে যে তিনি ইনকাম করতেছে, এই বিষয়গুলো আজকের ভিডিওতে আমরা জাস্ট তুলে ধরবো। এখন প্রথমত রাজু ভাইয়ের কাছ থেকে জানতে চাইব যে তিনি প্রথম কবে চালু করছে এই ফেসবুকে কাজ, আমাদেরকে যদি একটু বলেন যে কবে থেকে চালু করছিলেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসলে আমি সত্যি কথা বলতে কি, আমি 2024 সালে চালু করছিলাম। 2024 সালে যখন আমি প্রথম প্রথম এই ভিডিওগুলো, সাইফুল ভাইয়ের ভিডিওগুলো দেখি, তখন আমার কাছে মানে আমার নিজের কাছেও একটা শখ জাগছে আমিও ফেসবুকে ভিডিও বানাবো। তো আসলে সাইফুল ভাইয়ের কোনো ঠিকানা পাই নাই। তো হয়তো এবার একদিন দেখা গেছে যে ওই যে হাবিব নামে লোকটা, ওর মাধ্যমে সাইফুল ভাইয়ের লগে আমার লগে পরিচয় হয়েছে। তো আসলে সাইফুল ভাইয়ের কাছে যাওয়ার পরে সাইফুল ভাই এরপরে আমারে যেভাবে নির্দেশনাগুলো দিছে, ওই নির্দেশনা অনুযায়ী আমি সাইফুল ভাই সর্বপ্রথম আমাকে বলছিল, আমি আমার ভিডিও, আমি যে সব ভিডিওগুলো পোস্ট করছি ওইসব ভিডিওগুলোর ভিতরে সব কপিরাইট, মানে হ্যাঁ সবগুলো কপি ছিল।
সবগুলা কপি ছিল,
তো সাইফুল ভাই বলছে যে আপনি যদি এই পেজটার ভিতরে কাজ করেন তাহলে আপনি সব ডিলিট করতে হবে, আর নাহলে নতুন করে একটা পেজ, নতুন করে পেজ খুলতে হইব।
খুলতে হবে। তো আমি দেখলাম যে তার যে ফেজ আছে, ফেজের মধ্যে যে ভিডিওগুলা সরাসরি উনি টিকটক থেকে ভিডিওটা ডাউনলোড করে আনে দিয়ে দিছে, ঠিক আছে? টিকটকের ভিডিও, ইউটিউবের ভিডিও সরাসরি দিয়ে দিত। তো এরপরে দেখলাম যে এগুলো তো মনিটাইজেশন আসবে না, ইনকামও আসবে না, আর ভুলে যদি মনিটাইজেশন দিয়ে দিয়ে নিয়ে নিবে।
না নিয়ে নিবে
তো এই কারণে দেখলাম যে তখন ইস্যুও ছিল। তো এরপরে ডাইরেক্ট বললাম যে এগুলো সবগুলো ডিলিট করা লাগবে।
ছিল।
তো মোটামুটি তখন থেকে কাজ শুরু কয় বছর হয়েছে এটা?
তো এখন তো মনে হয় 2 বছর কাছাকাছি হয়ে গেছে, পার হয়েছে।
2 বছর পার হয়েছে, 2 বছর পার হয়ে গেছে। তো এই 2 বছর পর্যন্ত অনলাইনের মধ্যে আপনি রয়েছেন, এই 2 বছরের ভিতরে কি ফেসবুকে মানে ইনকামটা কেমন হয় বা কেমন আছে এই বিষয়টা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আসলে ভাইয়া ধৈর্য ধরলে ইনকাম হবে। যেমন আমরা আজকে 2 মাস কিন্তু অলরেডি আমরা কোনো পেমেন্ট পাচ্ছি না, এটা নিয়ে কিন্তু আমরা হতাশ হলে চলবে না। অনেকজন আছে যে হতাশ হয়ে যাচ্ছে বা সেট আপ পাচ্ছে না, বা আমার অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, কেন সেট আপ আসতেছে না। কিন্তু আমাদের সেট আপ থাকা অবস্থা আমরা পেমেন্ট পাই, রানিং পেমেন্ট পাই, সে জায়গায় আমাদের পেমেন্ট বন্ধ।
হ্যাঁ,
ফেসবুক এখন দেখা গেছে তো 15 লাখ একটা ভিডিওর ভিতরে মাত্র $10 দিচ্ছে। তারপর তো আমরা সেট আপ পাওয়ার, আমরা সেট আপ পাইছি, আমরা রানিং ইনকাম হচ্ছে, কিন্তু সে জায়গায় আমরা 2 মাস পেমেন্ট পাচ্ছি না, তারপরে তো আমরা হতাশ হচ্ছি না। তো ফেসবুকে আসলে হতাশ হওয়া যাবে না, ধৈর্য নিয়ে কাজ করতে হবে, তাহলে ফেসবুকে আপনি একদিন স্বাবলম্বী হবেন। এই ফেসবুকের টাকা দিয়ে আপনি একদিন অনেক বড় কিছু করতে পারবেন।
আচ্ছা, এখন ফেসবুকে একটু ডলারটা কমিয়ে দিয়েছে। তো আপনি যাতে ফেসবুকের মধ্যে 2 বছর কাজ করতেছেন, আমিও মোটামুটি 4-5 বছর রানিং আছি ফেসবুকের মধ্যে।
জি
আমার যাতে 2020 সালে মনিটাইজেশন চালু হয়েছে, তাহলে 5টা বছর আমার ইনকাম হচ্ছে। তো আমিও দেখি আসলে ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে প্রত্যেকটা বছর এরকম একটা না একটা ঘটনা ঘটে।
জি
যেমন কিছুদিন আগে আমরা দেখলাম কি সেট আপ দেওয়া বন্ধ করে দিছে, সেট আপ অলরেডি বন্ধ ছিল 5 মাস, সেট আপ দিছে কিন্তু ইনকাম এখন কমাই দিছে।
বন্ধ করে।
তো এটা ফেসবুকের প্রতিনিয়ত সমস্যা। এখন আপনার যে একটা অভিজ্ঞতা আছে 2 বছরের, এখন কি ফেসবুকের যে ইনকামটা যে কমাই দিছে এটা কি ঠিক হওয়ার সম্ভাবনা আছে কিনা, আপনার কি মনে হয়?
আলহামদুলিল্লাহ, আমার যতটুকু অভিজ্ঞতা বা আপনাদের কাছে শিখছি এতটুকু থেকে আমি বলতে পারি ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে, এই অল্প কিছুদিনের ভিতরে ঠিক হয়ে যাবে
হ্যাঁ, এটা আমিও বলে ঠিক হয়ে যাবে। কেন?
ইনশাল্লাহ।
কারণ হচ্ছে যে ফেসবুকে ইনকাম করে যে মনিটাইজেশন পাইছি যে 5 বছর একটা অভিজ্ঞতা আছে, প্রত্যেকটা বছর এই ধরনের ঘটনাগুলো ঘটে, 1-2 মাস এই ঘটনাগুলো থাকে, এরপরে কিন্তু ইনকাম আবার আগের মতো হয়ে যায়।
জি
আমার পেজের মধ্যে এরকম অনেকগুলো ভিডিও আছে যে ইনকাম কমে গেছে আবার বাড়াই দিছে, এই জাতীয় অনেকগুলো ভিডিও কিন্তু তৈরি করছি। এখন ব্যক্তিগত জীবনে কি বিবাহিত?
জি আলহামদুলিল্লাহ, বিবাহিত, আমার দুইটি ছেলে।
ছেলে মেয়ে কয়জন? 2 জন ছেলে আছে, লেখাপড়া করে,
না এখনো ছোট।
এখনও ছোটো আছে না?
জি
এখন আপনার অনলাইন জীবনের আগের একটা জীবন আছে, অনলাইন জীবনে আসছেন, এর পরের একটা জীবন আছে, এই দুইটা জীবনের ভিতরে পার্থক্য কি, কেমন মনে হইতেছে?
জি আসলে পার্থক্য কিছু না, আমি এখন অনলাইনে আসাতে আমার দোকান ব্যবসার পাশাপাশি আমার কাছে আর একটু ভালো লাগে, কেননা হয়তো দেখা গেছে যে আমার ব্যবসার ক্ষেত্রে আমার যখন কাস্টমার থাকে না আমি অনলাইনে কাজ করতে পারি। তা দেখা গেছে আমার ব্যবসার পাশাপাশি যখন আমার পেজটা আছে এটার দিক দিয়ে আমার জন্য একটু ভালো। আমার দেখা গেছে কি হয়তো ফেসবুকটা যদি টিকে থাকে, যদি এটার ভিতরে অনেক ইনকামটা রানিং থাকে, তাহলে হয়তো দেখা গেছে যে আমার ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে, আরও উজ্জ্বল হবে।
হ্যাঁ, আরও উজ্জ্বল হবে এখন।
আর Facebook এখন বর্তমানে ইনকাম বাড়াই দিব, এটার বিরুদ্ধে কিন্তু একটা Facebook ইঙ্গিত দিয়ে দিচ্ছে, কেননা Facebook আমাদেরকে ইঙ্গিত দিচ্ছে এখন আমাদের ভিডিওর ভিতরে অ্যাড যোগ করবে, এটার এক অ্যাড আসে গেছে অলরেডি, এবং কি আর বর্তমানে যোগ করবে এবং কি ভিডিও ভাইরাল হবে, কেননা এটার একটা ইঙ্গিত পাইছি,
হ্যাঁ, অ্যাড যোগ করতেছে অলরেডি, অ্যাড আসে এখন প্রত্যেকটা ভিডিওতে, ভিডিও ভাইরাল। হ্যাঁ, এখন হচ্ছে যে আপনার আগে একসময় দেখা যাচ্ছে যে রিলসের ভিডিওগুলোতে অ্যাডগুলো আমরা দেখতাম না, কিন্তু ফেসবুকে তারপরও ডলার দিয়ে দিছে।
দিয়ে দিচ্ছে।
এখন লং ভিডিওগুলোতে অ্যাডগুলো আমরা দেখি, প্রতিনিয়ত লং ভিডিও যখন দেখতে যাই তখন লং ভিডিওগুলোতে মোটামুটি 2-3টা করে অ্যাড লেগে যাচ্ছে। লং ভিডিওতে অলরেডি ইনকাম আসতেছে, রিলসের ইনকামটা একটু কমাই দিছে, এটাও বাড়বে।
জি কমাই দিচ্ছে, কমাই দিচ্ছে, বাড়াই দিচ্ছে,
আবার ছবির ইনকাম বাড়াই দিছে, একটা ছবিতে কোনো অ্যাড শো হয় না কিছু না, তারপরেও ইনকাম দিয়ে দিচ্ছে ফেসবুকে এই মুহূর্তে।
দিয়ে দিচ্ছে।
এখন কি content monetization পাইছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
Content monetization চালু হয়েছে নাকি? Content monetization চালু হওয়ার পিছনে অভিজ্ঞতা কি আমরা একটু জানতে চাইতেছি, কিভাবে চালু করলেন বা কেন আসলো?
ভাইয়া আমার আসলে এটা অভিজ্ঞতা কিছুই না, যেভাবে সর্বপ্রথম যে গাইডলাইনগুলো আপনার মেনে আসছি তখন থেকে ওই গাইডলাইন অনুযায়ী আমি আসলে ফলোয়ারের দিকেও চাই নাই, ইনকামের দিকেও চাই নাই, ভিউর দিকেও চাই নাই। ইনকামের দিকে যদি চাইতাম ডিসেম্বর মাসে যে ইনকামের কথা বলছেন, আমি তাহলে 2 লাখ 2.5 লাখ খরচ করে ফেলাইতে পারতাম।
হ্যাঁ
আমি দেখছি যে আমার সীমিত ইনকাম হয়েছে, এটার ভিতরে আমি নিজে ইচ্ছাকৃতভাবে আমি একটু পিছ নামিয়ে গেছি, কেননা এখানে হ্যাঁ নিজে ইচ্ছাকৃতভাবে ডাউন করছি।
হ্যাঁ হ্যাঁ, পেজ নিজে ইচ্ছাকৃত ডাউন করে ফেলছেন,
অনেককেই আমি বলছিলাম ডাউন করার জন্য, কিন্তু অনেকে করে নাই, অনেকে কিন্তু এই ধরা খাইয়ে গেছে, তা আমি আসলে ওই যে মুরব্বীরা বলে না, মূলা তোলা এক তোলা বাইন তোলা বারবার, তো আমি ওই রকম করছি,
মনিটাইজেশন চলে গেছে অনেকেরই বারবার। হ্যাঁ, এক্ষেত্রে আরেকটা কথা বলে নেই, যারা নতুন মনিটাইজেশন পাইছে, নতুন মনিটাইজেশন পাবেন, হঠাৎ করে আপনার ফেসটাকে রিচে দিয়ে দিবে ফেসবুকে। এখন হঠাৎ করে যখন রিচে দিয়ে দিবে, এখানে যদি অতিরিক্ত কোনো ডলার যদি ইনকাম হয়ে যায় তাহলে সেটা আপনাকে ডাউন করা লাগবে। আর যারা ডাউন করবে না তাদের মনিটাইজেশন থাকবে না। প্রথম অবস্থা মনিটাইজেশন পাইলে এটা প্রথমবার নিয়ে যায়, কারণ অতিরিক্ত ইনকাম হয়ে যায়, অতিরিক্ত রিচ থাকে, ভিডিও ভাইরাল হয়ে যায়, এই কারণে সেখানে মনিটাইজেশনের উপর একটা আঘাত চলে আসে। যখন দেখবেন যে এখানে অতিরিক্ত ইনকাম হয়ে যাচ্ছে, তখন একজন মানুষকে ডাউন করতে হবে ইচ্ছাকৃতভাবে। এটা অনেকেই জানে না এই জিনিসগুলো।
ইচ্ছাকৃতভাবে করতে হবে।
তো
হয়তো নিজের একটা ভিডিও দিয়া বা নিজের একটা টেক্সট দিয়া বা একটা ছবি দিয়ে চেষ্টা করবেন একটু ডাউনের দিকে আনার জন্য।
হ্যাঁ, আচ্ছা, আপনি content monetization পাইছেন, কোন ধরনের ভিডিও ছাড়েন?
আমি তো ভাইয়া ভ্যারাইটিস, কেননা ডুইটও চলতেছে, নিজের ফানি ভিডিও এখানে বানাই, মাঝে মধ্যে নিজের ফানি ভিডিও দিচ্ছি বা ডুইটও দিচ্ছি, এটাই আমার দুইটা, শুধু দুইটা দিয়ে বানাচ্ছি।
আচ্ছা, ফানি ভিডিও বলেন, নিজের অরিজিনাল ভিডিও বলেন, এগুলা এই কয়েকদিন হয়েছে হয়তো আপনি দিচ্ছেন। ফেজে কি ডুইট ভিডিও আছে?
হ্যাঁ ইনশাল্লাহ, এখন তো আলাতুল সব ডুইট।
এখন ডুইট চলে, এন্ড ডুইট ভিডিও দিচ্ছেন, তারপরও content monetization আইছে?
হ্যাঁ আলাতুল ইনশাল্লাহ ডুইট ভিডিও দিলে ইনশাল্লাহ content monetization আসবে ইনশাল্লাহ, এটার দিক দিয়ে আপনারা একদম নিশ্চিত থাকবেন। তবে নিয়ম অনুযায়ী কাজ করতে হবে, শুধু আপনি একটা ভিডিও আনলেন, আইন আরেকটা ভিডিওর সাথে যোগ করে ফেসবুকে ছাইড়ে দিলেন, এটা হবে না। ডুইট ভিডিও করার কয়েকটা গাইডলাইন আছে। আপনি প্রথম একটা ডুইট ভিডিও, একটা ভিডিও নামালে ওই ভিডিওটা আপনি এ পাশ থেকে এ পাশ করে দিতে হইব, আগে উল্টে দিতে হইব, তারপরে ওইটার বর্ণনা দিয়ে আপনি সঠিক একটা পরামর্শ দিয়ে একটা ভিডিও আপনি যোগ করবেন।
উল্টায় উল্টায় দিতে হইব।
এখানে সাউন্ড বন্ধ করতে হবে, ভয়েস ঠিকমতো লাগাইতে হবে, যদি পারেন একটু স্পিডটা একটু বাড়াই দিবেন, আপনারটা একটু কমাই দিবেন, ওইটা একটু বাড়াই দিবেন, তাইলে যার ভিডিও তার সাথে কোনো মিল থাকলো না। ডুইটের কিছু গাইডলাইন আছে, ওই গাইডলাইন অনুযায়ী যখন ভাই বলছে ওই গাইডলাইন অনুযায়ী যখন কাজ করি ইনশাল্লাহ এখানে আমি কোনো বাধা খাইনি এস পর্যন্ত
হ্যাঁ, অনেকে ডুইট ভিডিও বানাচ্ছেন যাদের গাইডলাইন সম্পর্কে জানা নাই, ধারণা নাই। যারা ডুইট ভিডিও বানাচ্ছেন তারা হতাশ হওয়ারও কিছু নেই, ডুইট ভিডিও 100% content monetization দিচ্ছে, এই ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন।
ইনশাল্লাহ।
আমার হাতের উপরে দিয়ে আমি দেখছি অনেকগুলো ফেস দেখছি আমি, যারা ডুইট ভিডিও বানাচ্ছে content monetization চলে আসছে, তো তাদের গাইডলাইনটা 100% ঠিক ছিল, তারা গাইডলাইন মেনে কিন্তু কাজ করছিল, এই কারণে তাদের মনিটাইজেশন আসতেছে। আরেকটা কথা এখানেও বলি, যাদের আইডি বর্তমানে অনেকটা রিচই আছে, ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ আছে ফেসবুকে, তাদেরকেও কিন্তু content monetization দিচ্ছে না।
দিচ্ছে না,
যেগুলো মোটামুটি আগে যাদের চালু ছিল ads on reels in stream ad, এগুলোর মধ্যে কিছু রিচওয়ালা ফেসকে দিচ্ছে, আর বেশিরভাগ বসা আইডিকে দিচ্ছে। যে আইডি বসে রয়েছে, ডাউন, ভিডিওতে ভাইরাল নাই, ইনকাম হচ্ছে না, এগুলাকে ফেসবুকে একটু বেশি দিচ্ছে।
বসে রয়েছে, বেশি দিচ্ছে,
আবার কিছু কিছু কপি আইডির মধ্যে content monetization দিয়ে দিচ্ছে, সেগুলো আবার নিয়েও নিচ্ছে।
নিয়েও নিচ্ছে। হ্যাঁ
এটা বলতেছি যারা কপি কন্টেন্ট ইউজ করার কারণে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিছিল, Facebook অ্যালগোরিদম অটোমেটিক সেটা চালু হয়েছিল, কিন্তু সেটা আবার চলেও যাচ্ছে। তো এদিকে অবশ্যই অবশ্যই সবাই নজর থাকতে হবে। তো এখন আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাইতেছি, আপনার Facebook থেকে এক মাসের সর্বোচ্চ ইনকাম কত?
এক মাসে সর্বোচ্চ কত টাকা ইনকাম হয়েছে?
আসলে বর্তমানে আমার কোনো এখন ফেসবুকে ইনকাম নাই, তবে আগে যখন ইনকাম ছিল তখন ইনশাল্লাহ 80,000 ছিল।
এক মাসে 80,000 টাকা ইনকাম হয়েছিল, তার মানে $800 মতো ইনকাম করছিলেন Facebook থেকে এক মাসে।
80,000 টাকা। জি
তো এখন একটা প্রশ্ন করছিলাম আমি আপনাকে, যেটা হচ্ছে যে অনলাইন জীবন আর আগের জীবনের ভিতরে অনেক পার্থক্য চলে আসছে। একজন মানুষ যখন টাকা ইনকাম করতে পারে তখন তার অনেক কিছু পরিবর্তন আসে, সামাজিক মান সম্মান বলেন, কারণ হচ্ছে যার কাছে টাকা থাকে তার সামাজিক মান সম্মান এমনি বেড়ে যায়।
ইনশাল্লাহ, অবশ্যই
আগে যেই মানুষটা বিয়ের দাওয়াত দিত না সেই মানুষটা দেখলেও সালাম দেয়। এটাই হচ্ছে যে টাকার পাওয়ার। তো এই কারণে অনলাইনে আসলে একজন মানুষের জীবন সম্পূর্ণ পরিবর্তন হয়ে যেতে পারে। অনলাইনে এমন পরিমাণ টাকা ইনকাম হয় যেটা শুধু নিজের চলার মতো না, স্বপ্ন পূরণ করার মতো ইনকাম হয়। তবে সেই রাস্তাটা আপনাকে ধরতে হবে, সে রাস্তা আপনাকে টিকে থাকা লাগবে।
সেটাই,
সে রাস্তা আপনি মনে করতেছেন যে 1-2 মাসে কিছু করে ফেলাবেন, অসম্ভব। এখানে আপনাকে লং টাইম একটা সময় দেওয়া লাগবে, লং টাইম সময় দেওয়া লাগবে, লং টাইম আপনাকে কাজ করা লাগবে, ধৈর্য ধরে কাজ করা লাগবে।
লং টাইম কাজ করতে হবে।
আর ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইবার কত?
জি আছে। 3,500।
3,500। ইউটিউবের দিকে নজর দেওয়া লাগবে। যারা শুধুমাত্র ফেসবুকে ভিডিও বানাচ্ছেন, আমি তাদেরকে আগেও বলতেছি, এখনও বলে আসতেছি, আপনারা বোকার স্বর্গে বসবাস করতেছেন।
জি
অনলাইন জগতে টিকার জন্য ইউটিউবটা খুবই জরুরি।
জরুরি, লাইফ টাইম ইনকাম।
ইউটিউবের ইনকাম হচ্ছে লাইফ টাইম ইনকাম। ইউটিউবের ইনকাম কোনোদিন কমে না, এবারই সেখানে আসতে থাকে। ইউটিউবের দিকে সবাই নজর দিবেন। ফেসবুকে যে ভিডিও দিচ্ছেন এই ভিডিওগুলো তো ডিলিট করার দরকার নাই। একই ভিডিওটা ইউটিউবে দিয়ে দিলে তো হয়, একই ভিডিওটা টিকটকে দিলেও হয়, একই ভিডিওটা ইনস্টাগ্রামে দিলেও হয়।
হুম হুম
এগুলো হচ্ছে বর্তমানে সোশ্যাল মিডিয়া, এগুলো থেকে বর্তমানে ইনকাম হচ্ছে। তাহলে আমি ভিডিওটা তো নষ্ট করার দরকার হয় না।
হচ্ছে না,
আমি কষ্ট করে একটা ভিডিও বানাইলাম, আমি একটা কষ্ট করে ভিডিও বানাই, এই ভিডিওটা আমার জন্য অরিজিনাল ভিডিও। এই ভিডিওটা আমি সোশ্যাল মিডিয়া সব অ্যাপসে দিতে পারবো, আমার জন্য সবগুলা অরিজিনাল হয়ে যাবে।
অরিজিনাল অরিজিনাল।
তো যাই হোক, রাজুর অভিজ্ঞতা জানতে চাইলাম, জানতে পারলাম আমরা। আশা করতেছি আপনারাও জানতে পারলাম। যারা নতুন রয়েছে কীভাবে কাজ করবে এই ব্যাপারে আমরা সংক্ষেপে জানতে চাইব।
আসলে যারা নতুনভাবে কাজ করতে আসছেন, আপনি যদি ভাবেন যে আপনি 2 মাসের ভিতরে ইনকাম করবেন, তাহলে ভাই আপনি ফেসবুকে আসার দরকার নাই। আপনি ফেসবুকে আসার প্রথমে আপনি যে কোনো একটা কাজ করতে হবে, বা কাজের পাশাপাশি আপনি ফেসবুকে কাজ করতে হবে। আপনি যদি কোনো কাজ ছাড়া বা কোনো জব ছাড়া, চাকরি ছাড়া, কোনো ব্যবসা বাণিজ্য ছাড়া আপনি যদি ফেসবুকে কাজ করার জন্য আসেন, তারপরে আপনি 2 মাস কাজ করার পরে আপনি মানে বিরক্ত ফিল করবেন, কেন আমার মনিটাইজেশন আসতেছে না, কেন আমার ভিডিও ভাইরাল হচ্ছে না। এটার দিক দিয়ে আপনি মানে অধৈর্য হয়ে আপনি ছাইড়া দিবেন। তো অতএব আপনি ফেসবুকে কাজ করতে হলে ফেসবুকের পাশাপাশি আগে যে কোনো একটা জব বা ব্যবসা বাণিজ্য এটা করবেন, তার পাশাপাশি আপনি ফেসবুকে কাজ করবেন, ধৈর্য নিয়ে কাজ করবেন, সঠিক গাইডলাইন নিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ ফেসবুকে আপনি একদিন অনেক বড় কিছু করতে পারবেন।
এটা হচ্ছে ধৈর্য নিয়ে কাজ করা লাগবে। হুটহাট করে 1-2 মাসে এখানে সফলতা আশা করা অসম্ভব।
অসম্ভব।
এখানে ধৈর্য থাকা লাগবে। আপনি মনিটাইজেশন পাইতে 5 মাসও লাগতে পারে, মনিটাইজেশন পাইতে 1 বছরও লাগতে পারে। তো এই সময়গুলা ধৈর্য ধরে কাজ করে যাওয়া লাগবে। কেউ যদি মনে করে যে আমি আজকে আসছি অনলাইনে, 1 মাস পরে কেন টাকা আমার পকেটে আসতেছে না, সেটা অসম্ভব।
হাজার লাখের ভিতরে এক দুইজন ভাইরাল হয় এমন, হাজার লাখের ভিতরে। কিন্তু সচরাচর যারা অনলাইনে কাজ করে এদেরকে ধৈর্য ধরাই লাগে।
আর ভাইয়া আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, Facebook যদি আপনার লং টাইম সমনিয়া মনিটাইজেশন দেয়, আমি মনে করি এটা আপনার জন্য সবচেয়ে উপকার হবে।
হ্যাঁ,
কেননা অতি তাড়াতাড়ি যদি আপনার Facebook setup দিয়ে দেয়, তখন আপনি টিকে থাকতে পারবেন না। ফেসবুকের কাছে যখন আপনার Facebook হয়ে যাবে, যখন আপনি পরিচিত হয়ে যাবেন, তখন তারপরে যদি আপনার মনিটাইজেশন দেয়, আমি মনে করি আপনার জন্য সবচেয়ে উপকার হবে এটাই।
এটাই হচ্ছে যে ধৈর্য। যারা তাড়াহুড়া করে অল্প কয়েকদিনে মনিটাইজেশন পাই যায় তাদের মনিটাইজেশন থাকে না, এই কারণে তারা গাইডলাইন সম্পর্কে ধারণা থাকে না, গাইডলাইনটা জানে না, উল্টাপাল্টা কাজ করে, পরে মনিটাইজেশনটা রাখতে পারে না।
ধারণা থাকে।
আর যে মানুষটা অভিজ্ঞ, কাজ করতে করতে অভিজ্ঞতা হয়েছে, সেই মানুষটা এই অনলাইন জগতে কাজ করতেছে, নিয়মকানুন জানে, এরপরে যদি সে মনিটাইজেশন পায় তাহলে সে সেটা ধরে রাখতে পারবে। নতুন একজনকে যদি মনিটাইজেশন দিয়ে দেওয়া হয় তাহলে সে মনিটাইজেশনটা ধরে রাখতে পারে না। তো অবশ্যই আপনার জন্য শুভকামনা থাকবে, ভালোভাবে কাজ করেন, ধৈর্য ধরে কাজ করেন।
জি,
আর যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, এতক্ষণ পর্যন্ত আমাদের কথাগুলো শুনছেন, ভিডিওটি দেখছেন। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।